নমস্কার বন্ধুরা, A D Story চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সাবুর পরোটা। যে কোনো নিরামিষ দিনে কিন্তু এই পরোটাটা আপনারা বানিয়ে নিতে পারেন একদম সহজেই। বাড়িতে একটুখানি সাবু যদি থাকে তাহলে সেই দিয়ে কিন্তু পরোটা বানিয়ে নিতে পারবেন। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সাবুর পরোটা বানানোর জন্য আমি নিয়েছি এখানে বড় দানার সাবু। আমি এখানে নিলাম এক কাপ সাবু। আমি চারটের মতন পরোটা বানাবো, সেই জন্য আমি এক কাপ সাবু নিয়েছি। আর সাবুটাকে পরিষ্কার করে আমি জল দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে একদম কম জল দিয়ে সাবুটাকে আমি ভিজিয়ে রাখছি, যাতে করে সাবুটা ভিজেও যায় অথচ একটুও কিন্তু জল থাকবে না। একদম কম কম জল দিয়ে আমি সাবুটাকে ভিজিয়ে দিলাম। দিয়ে দেবো একটা চাপা ঢাকা। এক থেকে দেড় ঘন্টা পরে ফিরে আসছি। এক থেকে দেড় ঘন্টার মতন আমি ঢাকা দিয়ে সাবুটাকে একদম নরম করে নিয়েছি। আর সাবুটা এখন নরম হয়ে গেছে, একটু কিন্তু শক্ত নেই। আমি হাতে নিয়ে একটুখানি দেখে নিলাম। বড় একটা বাটির মধ্যে সাবুর দানাগুলোকে নিয়ে নিলাম। অন্যদিকে পরোটার জন্য আমি নিয়ে নেব একটা সেদ্ধ আলু। আলুটা সেদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। একটা গ্রেটার দিয়ে আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আমি এখানে একটা বড় সাইজের আলু কিন্তু নিয়েছি। যে কোনো নিরামিষের দিনে এই রেসিপিটা আপনারা কিন্তু বানিয়ে নিতে পারেন। একটা আলু আমার গ্রেট করে দিয়ে দেওয়া হয়ে গেল। এরপরে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনে পাতা কুচি, দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। আমি এখানে এক ইঞ্চির মতন একটা আদা নিয়েছিলাম, সেটা গ্রেট করেছি। আর দিয়ে দিলাম গোটা জিরে আর সামান্য পরিমাণে ভাজা মশলা। একটুখানি ভাজা মশলা দিলে কিন্তু এর স্বাদটা ভালো হয়। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি আর পরিমাণ মতন লবণ। সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। একটুখানি চিপে চিপে মেখে নিচ্ছি। একটু শক্ত করে কিন্তু একটা ডো বানিয়ে নেব।
আর বলে রাখি, আলুটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে দেবেন। আলুটা কিন্তু গরম অবস্থায় কখনোই গ্রেট করবেন না, এতে করে কিন্তু পরোটাটা খুব ভালো হবে না। আলুটা ঠান্ডা করে দিলে কিন্তু ডোটা খুব ভালো করে মাখা যাবে। ঠিক এই রকম শক্ত একটা ডো আমি বানিয়ে নিলাম পরোটার জন্য। এরপরে আমি দশ মিনিটের মতন এটাকে রেস্টে দিয়ে দেবো। আর লেচিগুলো কিন্তু একটু বড় বড় করে কাটবো। পরোটাগুলো কিন্তু একটুখানি মোটা মোটা করে করতে হয়, এই সাবুর পরোটা একদম পাতলা করে কিন্তু করা যায় না, সেজন্য লইগুলো একটুখানি বড় বড় করে আমি করে রাখছি। এরপরে পরোটাগুলো আমি রেডি করে নেব, সেজন্য নিয়ে নিয়েছি একটা প্যাকেট। আর প্যাকেটটার মধ্যে আমি তেল মাখিয়ে নিচ্ছি। সাবু যেহেতু একটুখানি নরম হয় আর ডোটাও কিন্তু একটুখানি নরম হয়েছে, সেজন্য পরোটাগুলো কিন্তু চাকা বেলনায় বেলা যাবে না। এই প্যাকেটে আমি গোল করে নিচ্ছি। প্যাকেটটাতে যদি ভালো করে তেলটা মাখিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু প্যাকেটের গায়ে একটুও লাগবে না, পরোটাটা ভালো করে ছেড়ে যাবে। হাত দিয়ে আমি এরকম করে গোল করে নিচ্ছি। একটুখানি মোটা মোটা করে আমি করব প্রত্যেকটা পরোটা, এতে করে ভাজতেও সুবিধা হবে। এরপর পরোটাটা আমি ভেজে নিচ্ছি। তাওয়া চাপিয়ে নিয়েছি, তাওয়াটাকে গরম করে নিয়েছি ভালো করে। পরোটাটা দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দিলাম দু চামচ রিফাইন্ড অয়েল। এর মধ্যে প্রথমে এক সাইডটা যখন সেঁকা হয়ে যাবে উল্টে দিয়ে অন্য পিঠটা সেঁকে নেব। তাওয়াতে দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ সেঁকে নেওয়াতে কিন্তু এক পিঠটা শক্ত হয়ে যাবে, তখন হালকা হাতে কিন্তু উল্টে দিচ্ছি আমি। এরকম করে দু পিঠটাই আমি ভেজে নেব। তো এই সাবুর পরোটাগুলো ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না। গ্যাসের ফ্লেমটা একটুখানি লোতে রেখেই কিন্তু পরোটাগুলো সেঁকতে হবে, নাহলে কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তা একটা পরোটা এখন হয়ে গেল, আমি থালার মধ্যে রাখছি। এই একই রকমভাবে সব পরোটাগুলোই আমি তৈরি করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে করে প্রথমে এক পিঠটা আমি ভালো করে সেঁকে নিলাম, তারপরে আমি দিয়ে দিলাম তেলটা। তেলটা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। যে কোনো উপোসের দিনে কিন্তু এই পরোটাটা তৈরি করে খেতে পারেন, খুবই পেট ভরা। আর এই পরোটা কিন্তু শুধু মুখেও খাওয়া যায়, তাছাড়াও এর সাথে কিন্তু আলুর তরকারিও করে নিতে পারেন। কেমন লাগলো আজকে রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন।
আপনারাও এইভাবে কিন্তু সাবুর পরোটা বানিয়ে নিতে পারেন একদম সহজেই। আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।